একটা গল্প বলি, শুনুন। ব্রিটিশ সাইক্লিং দলটা মানে প্রায় ১০০ বছর ধরে খুবই সাধারণ একটা দল ছিল।
হুম, ঠিক।
তেমন কোনো বড় সাফল্য ছিল না।
হ্যাঁ।
কিন্তু ২০০৩-এ ডেভ ব্রেলসফোর্ড এলেন, আর সবকিছু কেমন পাল্টে গেল।
হুম।
উনি খুব ছোট ছোট জিনিসের দিকে নজর দিলেন।
ওই যেটাকে বলে মার্জিনাল গেইনস।
একদম। মানে ধরুন সাইকেলের সিটটা একটু আরামদায়ক করা, টায়ারে ভালো গ্রিপের জন্য অ্যালকোহল লাগানো বা খেলোয়াড়দের হাত ধোয়ার কৌশলটা আরও ভালো করা। এই রকম শয়ে শয়ে ছোট ছোট পরিবর্তন।
আর অবিশ্বাস্যভাবে এই সামান্য পরিবর্তনগুলোই, মানে এগুলো জমতে জমতে বিরাট সাফল্য এনে দিল, তাই না? Olympic, Tour de France.
ঠিক তাই। আর এই যে ছোট ছোট বদলের একটা মিলিত শক্তি, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে।
হ্যাঁ, আমরা আজকে জেমস ক্লিয়ারের খুব বিখ্যাত বই অ্যাটমিক হ্যাবিটস নিয়ে কথা বলতে বসেছি।
হুম।
বইটার মূল কথাই হল, জীবনে বড় পরিবর্তন আনতে গেলে যে বিরাট কিছু করতে হবে তা নয়, বরং ছোট ছোট অভ্যাস তৈরি করা আর যেগুলোর দরকার নেই সেগুলোকে বাদ দেয়া, এটাই অনেক বেশি কাজের হতে পারে।
আমাদের কাছে তো বইটার মূল আইডিয়াগুলো আছে, বিভিন্ন অধ্যায়ের সারসংক্ষেপও আছে। আমরা চেষ্টা করব এখান থেকে এমন কিছু কৌশল বা আইডিয়া খুঁজে বের করতে যা শুধু পড়ার জন্য না, বরং আমাদের রোজকার জীবনেও কাজে লাগানো যায়। মানে যা সত্যি দীর্ঘস্থায়ী পরিবর্তন আনতে পারে।
অবশ্যই।
তাহলে চলুন শুরু করা যাক। বইয়ের শুরুতেই তো এই ছোট অভ্যাসের আশ্চর্য ক্ষমতার কথা বলা আছে।
হ্যাঁ, ব্রেলসফোর্ডের উদাহরণটা তো অসাধারণ। ক্লিয়ার আসলে এটাই বলছেন যে আমরা প্রায় বড় ফলাফলের দিকে তাকিয়ে থাকি আর প্রতিদিনের যে এক চিমটে উন্নতি সেটাকে পাত্তা দিই না।
হুম।
কিন্তু উনি হিসাব করে দেখিয়েছেন, প্রতিদিন যদি মাত্র ১% করে ভালো করা যায়, বছর শেষে উন্নতিটা প্রায় ৩৭ গুণ হতে পারে।
৩৭ গুণ? এটা তো মানে শুনতেই কেমন অবাক লাগছে।
হ্যাঁ, এটা ঠিক চক্রবৃদ্ধি সুদের মতো কাজ করে। ছোট ছোট ভালো কাজ জমতে থাকে।
তার মানে হয়তো রোজ ৫ মিনিট বই পড়া বা একটা নতুন ইংরেজি শব্দ শেখা, এগুলো শুরুতে কিছুই মনে হয় না, কিন্তু বছর ঘুরতেই বিরাট পার্থক্য তৈরি করে ফেলতে পারে।
ঠিক। আর উল্টোটাও কিন্তু সত্যি। ছোট ছোট খারাপ অভ্যাস বা ধরুন একটু আলসেমি, একটু ভুল সিদ্ধান্ত, এগুলো জমতে জমতে কিন্তু বড়সড় ব্যর্থতার দিকে ঠেলে দেয়।
ঠিক। আচ্ছা, ক্লিয়ার এখানে আরেকটা খুব জরুরি পয়েন্ট বলছেন, লক্ষ্যের চেয়ে পদ্ধতির ওপর জোর দেওয়া। এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, ব্যাপারটা হলো, ধরুন কারোর লক্ষ্য ম্যারাথন দৌড়ানো। সে যদি শুধু ওই ফিনিশ লাইনের দিকে তাকিয়ে থাকে, তাহলে যতক্ষণ না দৌড় শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো অ্যাচিভমেন্টের অনুভূতি আসছে না।
হুম, ঠিক। মাঝখানের পুরো সময়টায় কেমন যেন খালি খালি লাগে।
একদম। কিন্তু যদি পদ্ধতির ওপর জোর দেওয়া হয়, মানে সপ্তাহে ৩ দিন নিয়ম করে দৌড়াবো, এই রুটিনটা যদি তৈরি করা যায়, তাহলে প্রতিবার দৌড়ানো শেষেই একটা ছোট সাফল্য অনুভব করা যায়। প্রক্রিয়াটাই তখন রিওয়ার্ডিং হয়ে ওঠে।
কিন্তু একটা প্রশ্ন জাগছে মনে, লক্ষ্য ছাড়া কি পদ্ধতি তৈরির মোটিভেশনটা আসে? আমরা তো সাধারণত একটা বড় গোল সেট করে এগোই, মানে লক আর ল্যাথামের গবেষণাগুলো তো বলে যে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকলে কাজ শুরু করতে সুবিধা হয়।
না না, লক্ষ্য অবশ্যই দরকারি। দিক ঠিক করার জন্য, শুরুতে একটা ধাক্কা দেওয়ার জন্য লক্ষ্য লাগবেই। কিন্তু ক্লিয়ার যেটা বলছেন সেটা হলো, যারা জেতে আর যারা হারে, অনেক সময় তাদের লক্ষ্য কিন্তু একই থাকে।
ও আচ্ছা।
হ্যাঁ, ধরুন দুটো টিমেরই লক্ষ্য ফাইনাল জেতা, কিন্তু জিতবে কে? যে টিমটা প্রতিদিনের ট্রেনিং, প্র্যাকটিস, মানে তাদের সিস্টেমে লাগাতার উন্নতি করছে। এখানেই আসল পার্থক্যটা তৈরি হয়।
এখানে কি ওই প্ল্যাটো অফ লেটেন্ট পোটেনশিয়াল বা সুপ্ত সম্ভাবনার মালভূমির ধারণাটা আসছে?
ঠিক ধরেছেন। ওই যে আমরা চেষ্টা করে যাচ্ছি, খেটে যাচ্ছি, কিন্তু মানে কোনো রেজাল্ট দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ওই সময়টাতেই সবচেয়ে বেশি ফ্রাস্ট্রেশন আসে। মনে হয় এত খেটেও কিছু হচ্ছে না।
একদম। অনেকটা জল যেমন 0 ডিগ্রির নিচে বরফ হয়েই থাকে, কিন্তু যেই 1 ডিগ্রি বাড়ে অমনি গলতে শুরু করে। ওই মালভূমি সময়টাতে ধৈর্য ধরে প্রক্রিয়ার ওপর ভরসা রেখে লেগে থাকাটা খুব জরুরি। ফলাফল আসবেই, কিন্তু একটু সময় লাগবে।
বোঝা গেল। ফলাফলের অপেক্ষা না করে প্রক্রিয়াটাকে বিশ্বাস করা। আচ্ছা, এই প্রক্রিয়াটা কে চালাবে? মানে আমাদের ভেতরের কোন অংশটা? এখানেই কি আত্মপরিচয় ব্যাপারটা আসে?
ঠিক, বইয়ের দ্বিতীয় অধ্যায় এটাই বলছে। আচরণ পরিবর্তনের তিনটে স্তর আছে: ফলাফল, প্রক্রিয়া আর আত্মপরিচয়। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী হল আত্মপরিচয়।
কারণ ওটা আমাদের বিশ্বাস, আমাদের নিজেদের সম্পর্কে ধারণার সাথে জড়িত, তাই তো?
একদম। ধরুন কেউ ভাবছে আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি, আরেকজন ভাবছে আমি একজন অধূমপায়ী। কোনটা বেশি শক্তিশালী মনে হয়?
অবশ্যই দ্বিতীয়টা। ওটা একটা স্থায়ী পরিচয় আছে।
ঠিক। যখন আপনার কাজ আপনার পরিচয়ের সাথে মিলবে না, তখন সেই কাজটা চালিয়ে যাওয়া খুব কঠিন হয়ে পড়ে। ব্রায়ান ক্লার্কের নখ কামড়ানো ছাড়ার গল্পটা তো দারুণ উদাহরণ।
হ্যাঁ, উনি নিজেকে এমন একজন হিসেবে ভাবতে শুরু করেন যিনি নিজের যত্ন নেন, যার নখ সুন্দর।
আর এই নতুন পরিচয়টাই তাকে পুরনো অভ্যাসে ফিরতে বাধা দেয়। তাই ক্লিয়ার বলছেন, প্রক্রিয়াটা হলো দুই ধাপের। এক, ঠিক করুন আপনি কেমন মানুষ হতে চান। দুই, ছোট ছোট কাজের মাধ্যমে সেই পরিচয়টাকে নিজের কাছেই প্রমাণ করুন। প্রত্যেকটা ছোট কাজ যেন আপনার নতুন পরিচয়ের পক্ষে এক একটা ভোট।
বাহ, আইডিয়াটা বেশ পাওয়ারফুল। কিন্তু একটা খটকা লাগছে। ধরুন কেউ নিজেকে অধূমপায়ী ভাবতে শুরু করল, কিন্তু তার বন্ধুবান্ধব সবাই ধূমপান করে। সেক্ষেত্রে শুধু পরিচয় বদলালেই কি হবে? পারিপার্শ্বিক চাপটাও তো একটা বড় ফ্যাক্টর, তাই না? মানে বিজে ফগের মতো গবেষকরা তো পরিবেশের ভূমিকার ওপর খুব জোর দেন।
অবশ্যই, পরিবেশের ভূমিকা অমচং গুরুত্বপূর্ণ, আর সেটা নিয়ে আমরা একটু পরেই আসছি। কিন্তু আত্মপরিচয় একটা শক্ত ভিত তৈরি করে দেয়।
কারণ ভেতর থেকে যদি বিশ্বাসটা না আসে, তাহলে বাইরের চাপ সামলানো আরও কঠিন হয়ে যায়।
ঠিক, ভিতটা পাকা হওয়া দরকার।
আর এই ভিতের ওপর দাঁড়িয়ে অভ্যাসগুলোকে নিয়মিত করার জন্য ক্লিয়ার চারটে খুব সহজ নিয়মের কথা বলেছেন। উনি পুরো অভ্যাস তৈরির প্রক্রিয়াটাকে একটা সাইকেল বা চক্র হিসেবে দেখছেন।
ও, সেই চারটে ধাপ: সংকেত বা কিউ, তারপর আকাঙ্ক্ষা বা ক্রেভিং, তারপর প্রতিক্রিয়া বা রেসপন্স, আর শেষে পুরস্কার বা রিওয়ার্ড। এই চারটে মিলেই অভ্যাসের লুপটা তৈরি হয়।
একদম। আর এই লুপটাকে ব্যবহার করেই ভালো অভ্যাস গড়ার চারটে নিয়ম উনি দিয়েছেন।
মনে আছে, ভালো অভ্যাস গড়তে হলে স্পষ্ট করুন, মেক it obvious, আকর্ষণীয় করুন, মেক it attractive, সহজ করুন, মেক it easy, আর সন্তুষ্টিদায়ক করুন, মেক it satisfying.
ঠিক। আর খারাপ অভ্যাস ভাঙতে হলে ঠিক এর উল্টোগুলো করতে হবে, মানে অদৃশ্য করুন, অনাকর্ষণীয় করুন, কঠিন করুন আর অসন্তুষ্টিদায়ক করুন। বেশ গোছানো একটা ফ্রেমওয়ার্ক, তাই না?
হ্যাঁ, খুব লজিক্যাল। তাহলে প্রথম নিয়মটা দিয়েই শুরু করি, স্পষ্ট করুন। মানে ভালো অভ্যাসের যে সংকেত বা কিউ, সেগুলোকে একদম চোখের সামনে পরিষ্কার করে রাখা।
হ্যাঁ, ক্লিয়ার। এখানে গ্যারি ক্লেনের একটা গল্প বলেন, একজন প্যারামেডিক। তিনি এক পার্টিতে তার শ্বশুরকে দেখেই বুঝে ফেলেছিলেন যে তার মারাত্মক কোনো শারীরিক সমস্যা হয়েছে, যদিও বাইরে থেকে কিচ্ছু বোঝা যাচ্ছিল না।
বলেন কি! কিভাবে বুঝলেন?
অভিজ্ঞতার কারণে তার মস্তিষ্ক অবচেতনভাবেই কিছু সূক্ষ্ম সংকেত ধরে ফেলেছিল। আমাদের অনেক অভ্যাসও কিন্তু এভাবেই কাজ করে। অবচেতন কিছু সংকেত আমাদের অভ্যাসের দিকে ঠেলে দেয়।
তাহলে এই অবচেতন সংকেতগুলোকে সচেতন করার উপায় কি? বইতে যেন হ্যাবিট স্কোর কার্ড আর পয়েন্টিং অ্যান্ড কলিংয়ের কথা বলা আছে।
ঠিক। হ্যাবিট স্কোর কার্ড হল সারাদিনের অভ্যাসগুলো লিখে ফেলা, কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা নিরপেক্ষ। এটা জাস্ট সচেতনতা বাড়ায়। আর পয়েন্টিং অ্যান্ড কলিং তো জাপানের রেল সিস্টেম থেকে নেওয়া।
ও হ্যাঁ, শুনেছি। ওরা নাকি প্রত্যেকটা সিগন্যাল বা কাজের সময় আঙুল দিয়ে দেখিয়ে মুখে বলে।
হ্যাঁ, যেমন ট্রেনের ড্রাইভার সিগন্যাল দেখে বলবেন, সিগন্যাল সবুজ। এটা অবচেতন কাজকে সচেতন স্তরে নিয়ে আসে। আমরাও এটা করতে পারি। ধরুন, ফোনটা হাতে নেওয়ার আগে বলতে পারি, আমি এখন ফোনটা নিচ্ছি কারণ আমার বোর লাগছে।
ইন্টারেস্টিং। তবে সংকেত স্পষ্ট করার সবচেয়ে কাজের দুটো টেকনিক আমার মনে হয়েছে, ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন আর হ্যাবিট স্ট্যাকিং।
একদম। ওই যে 2001 সালের ব্যায়ামের গবেষণাটার কথা ভাবুন। যারা শুধু ঠিক করেছিল ব্যায়াম করবে বা মোটিভেশন শুনেছিল, তাদের চেয়ে যারা নির্দিষ্ট করে প্ল্যান করেছিল কখন আর কোথায় ব্যায়াম করবে, তাদের সাফল্যের হার প্রায় 3 গুণ বেশি ছিল।
হ্যাঁ, মানে শুধু ব্যায়াম করব ভাবা যথেষ্ট নয়। ভাবতে হবে, আমি প্রতিদিন সন্ধে 6টায় আমার শোবার ঘরে 20 মিনিট ব্যায়াম করব। এই নির্দিষ্ট পরিকল্পনাটাই আসল, তাই না?
হুম, ঠিক। সূত্রটা হলো, আমি কাজটা করব সময়ে, টায়, জায়গায়। এটা মস্তিষ্ককে একদম পরিষ্কার একটা ডিরেকশন দেয়।
আর হ্যাবিট স্ট্যাকিং?
ওটা হলো একটা পুরনো, ইতিমধ্যে প্রতিষ্ঠিত অভ্যাসের সাথে নতুন অভ্যাস জুড়ে দেওয়া। যেমন সকালে দাঁত ব্রাশ করার পরেই আমি এক গ্লাস জল খাব।
হ্যাঁ, মানে পুরনো অভ্যাসটায় নতুন অভ্যাসের জন্য একটা তৈরি সংকেত বা কিউ হয়ে যায়। খুব কার্যকর এটা।
পরিবেশের ভূমিকাটাও তো অসাধারণ। অ্যান থর্নডাইকের হাসপাতালের ক্যাফেটেরিয়ার ওই গবেষণাটা, ভাবা যায়, শুধু জলের বোতল বেশি করে সামনে রাখায় সোডার বিক্রি কমে গেল।
একদম। মানে ভালো অভ্যাসের সংকেতগুলো যদি আমাদের চারপাশে দৃশ্যমান থাকে, তাহলে সেই কাজটা করা অনেক সহজ হয়ে যায়। সাফল্যের জন্য পরিবেশটাকে ডিজাইন করাটা খুব জরুরি।
মানে জিম ব্যাগটা যদি দরজার সামনেই রাখা থাকে, তাহলে জিমে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
ঠিক। কার্ট লিউইনের ওই বিখ্যাত সূত্রটা মনে আছে? আচরণ ইকুয়ালস টু ব্যক্তির ফাংশন এবং তার পরিবেশ, B equals to FPE। মানে আমরা কেমন আচরণ করব সেটা আমাদের ভেতরের ব্যাপার আর বাইরের পরিবেশ দুটোর উপরই নির্ভর করে।
কিন্তু এখানে আর একটা দিকও তো আছে। রবার্ট সিয়ালদিনির মতো গবেষকরা যেমন বলেন, পরিবেশটাই সব নয়, আমাদের বিশ্বাস, সামাজিক প্রভাব, এগুলো তো আচরণকে নিয়ন্ত্রণ করে। মানে শুধু পরিবেশ বদলালেই হয়তো হবে না।
অবশ্যই, দুটোই গুরুত্বপূর্ণ। পরিবেশ একটা বড় অংশ, কিন্তু একমাত্র অংশ নয়। আচ্ছা, খারাপ অভ্যাস ভাঙার জন্য প্রথম নিয়মের উল্টোটা কি?
অদৃশ্য করা।
হ্যাঁ, খারাপ অভ্যাসের যে সংকেত বা ট্রিগারগুলো আছে সেগুলোকে চোখের আড়াল করে ফেলা। ওই ভিয়েতনাম যুদ্ধফেরত সৈন্যদের হেরোইন আসক্তির ব্যাপারটা তো দারুণ উদাহরণ।
তাই না? যুদ্ধের পরিবেশে তারা অনেকেই আসক্ত হয়ে পড়েছিল, কিন্তু দেশে ফেরার পর, মানে পরিবেশটা বদলানোর পর, প্রায় ৯০% সৈন্য নিজে থেকেই আসক্তি থেকে বেরিয়ে আসে।
অবিশ্বাস্য। তার মানে ইচ্ছাশক্তির জোরের চেয়েও বড় হল প্রলোভনটাকেই সামনে থেকে সরিয়ে দেওয়া।
একদম। সেলফ কন্ট্রোল আসলে একটা মিথ। যারা বেশি ডিসিপ্লিনড, তারা আসলে প্রলোভন এড়িয়ে চলার ব্যাপারে বেশি দক্ষ। ঠিক। আচ্ছা, এবার দ্বিতীয় নিয়মে যাই, আকর্ষণীয় করুন। মানে অভ্যাসটাকে এমন করতে হবে যাতে সেটার প্রতি একটা টান জন্মায়।
হ্যাঁ, ক্লিয়ার এখানে সুপারনর্মাল স্টিমুলির কথা বলেছেন। ওই যে নিকোটিন বর্জনের গাংচিলের বাচ্চার পরীক্ষা।
ও হ্যাঁ, বাচ্চারা নাকি আসল মায়ের ঠোঁটের চেয়ে একটা নকল কাঠি, যাতে আরও বড় আর উজ্জ্বল লাল দাগ দেওয়া, সেটাকেই বেশি পছন্দ করছিল।
ঠিক তাই, কারণ ওই নকল জিনিসটা তাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমকে আরও বেশি করে উদ্দীপ্ত করছিল।
আর আমাদের আধুনিক জীবনে তো এই সুপারনর্মাল স্টিমুলির কোনো অভাব নেই।
সত্যিই তো, junk food, social media, video games, এগুলো এমনভাবে ডিজাইন করা যাতে আমাদের মস্তিষ্ককে হুক করে ফেলে। এর পেছনে কি ডোপামিন হরমোনের খেলা আছে?
মূলত ডোপামিনই। আর মজার ব্যাপার হলো, ডোপামিন শুধু পুরস্কার পাওয়ার পর নয়, বরং পাওয়ার আশা বা প্রত্যাশাতেও বেশি বেরোয়। এই প্রত্যাশাটাই আমাদের কাজ করার দিকে ঠেলে দেয়।
তার মানে পাওয়ার চেয়ে পাওয়ার আকাঙ্ক্ষাটাই বেশি শক্তিশালী চালক।
অনেকটা তাই। ইঁদুরের উপর পরীক্ষায় দেখা গেছে, ডোপামিন যদি ব্লক করে দেওয়া হয়, ওরা খাবার খাওয়ার ইচ্ছাই হারিয়ে ফেলে, যদিও খাবার দিলে আনন্দ পায়। মানে চাওয়া আর পছন্দ করা, এই দুটো সিস্টেমের মধ্যে চাওয়ার জন্যে মস্তিষ্ক বেশি জায়গা খরচ করে।
তাহলে অভ্যাসটাকে আকর্ষণীয় করার উপায় কি? বইতে টেম্পটেশন বান্ডেলিংয়ের কথা আছে না? ওই যে রোনান বাইনের নেটফ্লিক্স দেখা আর সাইকেল চালানোর উদাহরণটা?
হ্যাঁ, দারুণ আইডিয়া সেটা। টেম্পটেশন বান্ডেলিং মানে হলো যে কাজটা করতে ভালো লাগে, যেমন নেটফ্লিক্স দেখা, সেটার সাথে এমন একটা কাজ জুড়ে দেওয়া যেটা করা দরকার কিন্তু হয়তো ততটা ভালো লাগে না, যেমন এক্সারসাইজ বাইকে প্যাডেল করা।
ও আচ্ছা, মানে দুটো কাজ একসাথে করা।
হ্যাঁ, উনি এমন ব্যবস্থা করেছিলেন যে এক্সারসাইজ বাইক চালালেই কেবল নেটফ্লিক্স চলবে। সূত্রটা হলো, দরকারি কাজের পরে আমি পছন্দের কাজ করব, বা দরকারি কাজের সময়ই আমি পছন্দের কাজ করব।
যেমন ১৫ মিনিট পড়ার পরে আমি ৫ মিনিট ফেসবুক দেখব, বা audio book শুনব কেবল যখন আমি হাঁটতে বেরোব। এটা বেশ কাজের হতে পারে।
অবশ্যই। আরেকটা বড় ফ্যাক্টর হল সামাজিক প্রভাব। ওই পোলগার বোনদের গল্পটা ভাবুন, তিন বোনই গ্র্যান্ডমাস্টার হয়েছিল।
হ্যাঁ, ওদের বাবা এমন একটা পরিবেশ তৈরি করেছিলেন যেখানে ছোটবেলা থেকেই দাবা খেলাটা ছিল সবচেয়ে স্বাভাবিক আর আকর্ষণীয় কাজ।
ঠিক। আমরা কাদের অনুকরণ করি? ক্লিয়ার বলছেন মূলত তিন ধরনের মানুষকে: কাছের মানুষ, পরিবার, বন্ধু; সংখ্যাগরিষ্ঠ মানুষ, সমাজের যা রীতি; আর ক্ষমতাশালী বা অনুসরণীয় মানুষ যাদের আমরা শ্রদ্ধা করি।
তার মানে এমন একটা কমিউনিটি বা দলে যোগ দেওয়া খুব জরুরি যেখানে আমরা যে আচরণটা করতে চাই সেটাই স্বাভাবিক বা নর্মাল হিসেবে ধরা হয়।
একদম। যেখানে সবাই জিমে যায় বা বই পড়ে, সেখানে ওই কাজগুলো করা অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, এবার খারাপ অভ্যাস ভাঙার জন্য দ্বিতীয় নিয়মটা কি? অনাকর্ষণীয় করা। এটা কিভাবে সম্ভব?
একটা উপায় হলো মাইন্ডসেট শিফট করা। যেমন ধূমপান ছাড়ার সময় ভাবা যে আমি কিছু হারাচ্ছি না, বরং অনেক কিছু পাচ্ছি, ভালো স্বাস্থ্য, বেশি টাকা, স্বাধীনতা।
লাভটাকে ফোকাস করা।
হ্যাঁ, আরেকটা দারুণ আইডিয়া হল করতে হবে এই ভাবনাটাকে বদলে করতে পারছি ভাবা। যেমন আমাকে আজ ব্যায়াম করতে হবে না ভেবে ভাবা আমি আজ ব্যায়াম করার সুযোগ পেয়েছি, শরীরটাকে সচল রাখতে পারছি।
বাহ, এটা তো দৃষ্টিভঙ্গিটাই পাল্টে দেয়। বোঝা মনে না হয়ে সুযোগ মনে হয়।
একদম। খারাপ অভ্যাসের ক্ষতিগুলো ভাবার চেয়ে সেটা ছাড়ার সুবিধাগুলো ভাবলে বেশি কাজ দেয়। আর কাজ শুরুর আগে একটা ছোট মোটিভেশন রিচুয়াল রাখাও নাকি সাহায্য করে।
হ্যাঁ, পারে। যেমন লেখার আগে নির্দিষ্ট মিউজিক শোনা বা দৌড়ানোর আগে দুবার লম্বা শ্বাস নেওয়া। এটা মস্তিষ্ককে সিগন্যাল দেয় যে এবার ফোকাস করার সময়।
আচ্ছা, তাহলে এবার তৃতীয় নিয়মে আসি, সহজ করুন।
হ্যাঁ, মেক it easy. Clear এখানে অ্যাকশন আর মোশনের মধ্যে একটা পার্থক্য করছেন। অ্যাকশন মানে আসল কাজটা করা, আর মোশন মানে কাজের প্রস্তুতি নেওয়া বা পরিকল্পনা করা।
ও, ওই ফটোগ্রাফি ক্লাসের উদাহরণটা।
এক গ্রুপকে বলা হয়েছিল যত বেশি সম্ভব ছবি জমা দিতে, কোয়ান্টিটি, আর আরেক গ্রুপকে বলা হয়েছিল নিখুঁত একটা ছবি জমা দিতে, কোয়ালিটি। আর শেষে দেখা গেল যারা সংখ্যার ওপর জোর দিয়েছিল, মানে বারবার ছবি তুলেছিল, অ্যাকশন, তাদের ছবির মানও ভালো হয়েছিল। কারণ তারা প্র্যাকটিস করতে করতে শিখেছে। আর অন্য গ্রুপ হয়তো নিখুঁত ছবির প্ল্যান করতে করতেই, মোশন, সময় পার করে দিয়েছে।
তার মানে পারফেকশনের অপেক্ষা না করে কাজটা শুরু করা আর বারবার করাটাই অভ্যাস তৈরির আসল চাবিকাঠি।
ঠিক। মানুষ স্বভাবতই সবচেয়ে কম পরিশ্রমের রাস্তাটা খোঁজে। এটাকে বলে ল অফ লিস্ট এফার্ট। তাই ভালো অভ্যাসকে যতটা সম্ভব সহজ করতে হবে, এর পথে যত বাধা আছে কমাতে হবে।
যেমন জিমে যাওয়ার পোশাক আগের রাতেই হাতের কাছে গুছিয়ে রাখা, বা স্বাস্থ্যকর খাবার খেতে চাইলে ফল কেটে ফ্রিজে রাখা।
একদম। এটাকে বলে পরিবেশ প্রস্তুত রাখা বা প্রাইমিং দি এনভায়রনমেন্ট। ভবিষ্যতের আমির জন্য কাজটা সহজ করে দেওয়া।
আর ওই 2 মিনিট রুল বা 2 মিনিটের নিয়ম, ওটাও তো খুব কাজের মনে হলো।
হ্যাঁ, অসাধারণ নিয়ম। যে কোনো নতুন অভ্যাস শুরু করার সময় এমনভাবে শুরু করা উচিত যাতে কাজটা করতে 2 মিনিটেরও কম সময় লাগে।
মানে রোজ ৩০ মিনিট বই পড়ব এই লক্ষ্য না নিয়ে শুরু করা উচিত রোজ একটা পাতা পড়ব দিয়ে।
ঠিক। বা রোজ যোগা করব না ভেবে রোজ যোগা ম্যাটটা পাতব। এগুলো হলো গেটওয়ে হ্যাবিটস বা প্রবেশদ্বার অভ্যাস। একবার শুরু করে দিলে তারপর গতি বাড়ানো সহজ।
আইডিয়াটা হলো আগে অভ্যাসটাকে খুব সহজ করে নিয়মিত করা, স্ট্যান্ডার্ডাইজ, তারপর ধীরে ধীরে তার উন্নতি করা, অপটিমাইজ।
বাহ, হ্যাঁ। অভ্যাসটাকে আগে গেঁথে ফেলতে হবে, তারপর সেটাকে ভালো করা যাবে।
আচ্ছা, খারাপ অভ্যাস ভাঙার জন্য এই নিয়মের উল্টোটা কি?
কঠিন করা।
হ্যাঁ, মেক it difficult. Victor হুগোর গল্পটা মনে পড়ছে? লেখা শেষ করার জন্য উনি নাকি নিজের সব পোশাক কাউকে দিয়ে লুকিয়ে রাখতেন, যাতে বাইরে বেরোতে না পারেন।
হা হা হা, চরম উদাহরণ, তবে আইডিয়াটা পরিষ্কার। নিজেকে ভালো কাজটা করতে বাধ্য করার জন্য বা খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য কিছু বাধা তৈরি করা। এগুলোকে বলে কমিটমেন্ট ডিভাইস।
আমরাও তো এটা করতে পারি, যেমন টিভি বেশি দেখলে রিমোটটা অন্য ঘরে রাখা, বা সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করতে চাইলে অ্যাপগুলো ডিলিট করে দেওয়া।
অবশ্যই।
প্রযুক্তিও এখানে কাজে আসতে পারে। যেমন অটোমেটিক টাকা জমানোর ব্যবস্থা করলে সহজ হয় সঞ্চয়। আবার কিছু ওয়েবসাইটে লগ ইন করা কঠিন করে দিলে খারাপ অভ্যাস কঠিন হয়ে যায়।
জন হেনরি প্যাটারসনের ক্যাশ রেজিস্টারের উদাহরণটাও তো এরকমই। ওটা কর্মীদের পক্ষে টাকা সরানো কঠিন করে দিয়েছিল।
একদম। অটোমেশন বা বাধা তৈরি করা দুটোই অভ্যাস নিয়ন্ত্রণে সাহায্য করে।
বেশ, এবারে শেষ নিয়ম, চতুর্থ নিয়ম, সন্তোষজনক করুন, মেক it satisfying.
হ্যাঁ, আচরণের মূল সূত্রটাই হল, যে কাজের জন্য পুরস্কার পাওয়া যায় সেই কাজের পুনরাবৃত্তি ঘটে। মানে যে কাজটা করে ভালো লাগে আমরা সেটা আবার করতে চাই।
কিন্তু সমস্যা হল, ভালো অভ্যাসের পুরস্কারগুলো তো দেরিতে আসে, তাই না? যেমন ব্যায়াম করলে ফিটনেস বাড়ে অনেক পরে, কিন্তু খারাপ অভ্যাসের মজাটা প্রায় সাথে সাথেই পাওয়া যায়।
ঠিক এটাই সমস্যা। আমাদের মস্তিষ্ক তাৎক্ষণিক পুরস্কারের দিকে বেশি ঝোঁকে। ওই যে করাচিতে হাত ধোয়ার গবেষণাটার কথা বললেন।
হ্যাঁ, স্টিফেন লুভির গবেষণা। সাধারণ সাবান দিলে মানুষ তেমন হাত ধুত না, কিন্তু যেই একটু ভালো সুগন্ধি সাবান দেওয়া হলো,
অমনি হাত ধোয়ার হার বেড়ে গেল। কারণ কাজটা তখন একটু বেশি সন্তোষজনক বা প্লিজেন্ট হয়ে উঠেছিল। তার মানে ভালো অভ্যাসের সাথে একটা তাৎক্ষণিক ভালো লাগা জুড়ে দিতে হবে।
কিন্তু রোজ ব্যায়াম করার পর তো আর সাথে সাথে সিক্স প্যাক অ্যাবস তৈরি হয় না। তাহলে তাৎক্ষণিক সন্তুষ্টি আসবে কিভাবে?
এখানেই অভ্যাস ট্র্যাকিংয়ের ভূমিকা। নিজের অগ্রগতি ট্র্যাক করাটাই একটা ছোট পুরস্কার হতে পারে। ওই যে ট্রেন্ট ডিটসমিডের পেপার ক্লিপ স্ট্র্যাটেজি।
ও হ্যাঁ, সেলস কল করার জন্য প্রতিদিন একটা করে কল করার পর উনি একটা পেপার ক্লিপ এক জার থেকে অন্য জারে সরাতেন।
হ্যাঁ, এই যে চোখের সামনে দেখা যাচ্ছে ক্লিপ জমছে, এটাই একটা ভিজুয়াল প্রোগ্রেস, একটা ছোট জয়। এটা খুব সন্তুষ্টি দেয়। ক্যালেন্ডারে ক্রস দেওয়া বা অ্যাপে ডেটা এন্ট্রি করা সবই একই কাজ করে।
আর ওই দুটো নীতি, শেকল ভেঙো না, don't break the chain, আর টানা দুবার বাদ দিও না। মানে চেষ্টা করতে হবে রোজ করার, আর যদি একদিন মিস হয়েও যায়, পরের দিন যেন অবশ্যই করা হয়।
ঠিক, এই ধারাবাহিকতাটাই মূল। তবে এখানে একটা সতর্কতাও আছে, গুড হার্টের নিয়ম।
হ্যাঁ, মানে যখন কোনো পরিমাপ বা মেট্রিক নিজেই লক্ষ্য হয়ে দাঁড়ায়, তখন সেটা আর ভালো পরিমাপ থাকে না। যেমন শুধু ক্যালেন্ডারে ক্রস দেওয়ার জন্যই দায়সারাভাবে কাজটা করা।
একদম। ট্র্যাক করাটা উপকারী, কিন্তু মূল উদ্দেশ্যটা যেন হারিয়ে না যায়। আচ্ছা, খারাপ অভ্যাস ভাঙার জন্য এই চতুর্থ নিয়মের উল্টোটা কি?
অসন্তুষ্টিজনক করা।
হ্যাঁ, মেক it আনস্যাটিসফাইং।
মানে খারাপ কাজটা করলে যাতে সাথে সাথে কোনো একটা নেতিবাচক অনুভূতি বা পরিণতি আসে।
এটা কিভাবে করা যায়?
একটা উপায় হল অ্যাকাউন্টেবিলিটি পার্টনার রাখা, মানে এমন কাউকে কথা দেওয়া যে আমি এই কাজটা করব বা করব না, যদি না করি তাহলে তার কাছে জবাবদিহি করতে হবে।
এই লজ্জা বা কৈফিয়ত দেওয়ার ভয়টাই একটা নেতিবাচক পরিণতি।
ঠিক। রজার ফিশারের ওই পারমাণবিক কোড বিষয়ক প্রস্তাবটাও তো এই ধারণার ওপরই, যদিও সেটা চরম ছিল।
হ্যাঁ, উনি বলেছিলেন প্রেসিডেন্টের সাথে একজন ভলেন্টিয়ার থাকবে, যার বুকে নিউক্লিয়ার কোডগুলো একটা ক্যাপসুলে রাখা থাকবে। প্রেসিডেন্ট যদি কোড ব্যবহার করতে চান, তাকে আগে ওই ভলেন্টিয়ারকে খুন করতে হবে। আইডিয়াটা হলো কাজের পরিণতিটাকে খুব ব্যক্তিগত আর তাৎক্ষণিক করে তোলা।
ভয়ঙ্কর। তবে পয়েন্টটা পরিষ্কার। খারাপ কাজের ফল যদি সাথে সাথেই ভোগ করতে হয়, তাহলে সেই কাজ করার ইচ্ছা কমে যায়। হ্যাবিট কন্ট্রাক্ট বা অভ্যাস চুক্তিও তো একই রকম।
হ্যাঁ, ব্রায়ান হ্যারিস যেমন একটা চুক্তি করেছিলেন যে নির্দিষ্ট তারিখের মধ্যে ওজন কমাতে না পারলে তার বন্ধু আর ট্রেনারকে মোটা টাকা জরিমানা দেবেন। এই আর্থিক বা সামাজিক ক্ষতির ভয় খারাপ অভ্যাসটাকে চালিয়ে যাওয়া কঠিন করে তোলে।
বাহ! তাহলে এই চারটে নিয়ম স্পষ্ট, আকর্ষণীয়, সহজ, সন্তোষজনক, আর তাদের উল্টো দিকগুলো ব্যবহার করে আমরা অভ্যাস গড়তে বা ভাঙতে পারি।
বইয়ের শেষের দিকে প্রতিভা, জিন এসব নিয়েও তো কথা আছে, মাইকেল ফেলপস বা হিচাম এল গেরুজের উদাহরণ।
হ্যাঁ, ক্লিয়ার বলছেন, জিন আমাদের কিছু সুবিধা বা অসুবিধা দেয় ঠিকই, কিন্তু ভাগ্য নির্ধারণ করে না। বুদ্ধিমানের কাজ হল নিজের স্বাভাবিক ঝোঁক বা শক্তির জায়গাগুলো খুঁজে বের করা এবং সেগুলোর সাথে মানানসই অভ্যাস তৈরি করা। যে খেলা বা কাজে আপনার স্বাভাবিক দক্ষতা আছে, সেখানে লেগে থাকলে সফলতা সহজ।
মানে সবার জন্য একই অভ্যাস কাজ নাও করতে পারে, নিজের ব্যক্তিত্বের সাথে মিলিয়ে অভ্যাস বাছতে হবে।
একদম। এখানে এক্সপ্লোর আর এক্সপ্লয়েটের একটা ব্যাপার আছে। শুরুতে বিভিন্ন জিনিস চেষ্টা করে দেখা, এক্সপ্লোর, তারপর যেটা ক্লিক করে সেটাতে ফোকাস করা।
এক্সপ্লয়েট। আর মোটিভেশন ধরে রাখার জন্য গোল্ডিলক্স রুলের কথা বলা হয়েছে। কাজটা যেন এমন হয় যা আমাদের সামর্থ্যের সীমানায় থাকে, খুব সহজও নয়, আবার অসম্ভব কঠিনও নয়।
ঠিক। স্টিভ মার্টিনের উদাহরণ দিয়ে বলা হয়েছে, যারা দীর্ঘ সময় ধরে সফল, তারা আসলে একঘেয়ামিকে জয় করতে পারেন। তারা প্রতিদিনের রুটিনটা ভালোবেসে ফেলেন, কারণ তারা ফলাফলের চেয়ে প্রক্রিয়ার প্রতি বেশি মনোযোগী হন।
কিন্তু ভালো অভ্যাসেরও তো একটা ঝুঁকি থাকতে পারে, তাই না? যদি অভ্যাসটা খুব বেশি অটোমেটিক হয়ে যায়।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। অতিরিক্ত আত্মতুষ্টি চলে আসতে পারে। আমরা নতুন কিছু শেখা বা উন্নতি করা বন্ধ করে দিতে পারি। ফিডব্যাকের প্রতি আর সংবেদনশীল থাকি না।
তাহলে উপায়?
নিয়মিত প্রতিফলন ও পর্যালোচনা বা রিফ্লেকশন অ্যান্ড রিভিউ। মাঝে মাঝে থমকে দাঁড়িয়ে দেখা যে আমি ঠিক পথে এগোচ্ছি তো, আমার অভ্যাসগুলো কি এখনও আমাকে সাহায্য করছে নাকি বাধা দিচ্ছে।
বাস্কেটবল কোচ প্যাট রাইলির সিবিই প্রোগ্রামের মতো নিজের পারফরমেন্স মূল্যায়ন করা।
আর নিজের আত্মপরিচয়টাকেও একটু ফ্লেক্সিবল রাখা দরকার, যাতে সময়ের সাথে সাথে বদলানো যায়।
একদম।
তাহলে আজকের আলোচনাটা যদি সংক্ষেপে বলি, ছোট ছোট পদক্ষেপ মানে অ্যাটমিক হ্যাবিটস বিশাল পরিবর্তন আনতে পারে। লক্ষ্যের চেয়ে প্রক্রিয়া বা সিস্টেম তৈরি করা বেশি জরুরি। আমাদের আত্মপরিচয় বদলালে আচরণ বদলানো সহজ হয়। আর ভালো অভ্যাস গড়তে বা খারাপ অভ্যাস ভাঙতে ওই চারটে নিয়ম স্পষ্ট, আকর্ষণীয়, সহজ এবং সন্তোষজনক খুব শক্তিশালী হাতিয়ার হতে পারে।
চমৎকার সারসংক্ষেপ। এই মূল ধারণাগুলো মাথায় রাখলে অভ্যেস নিয়ে কাজ করাটা সত্যি অনেক গোছানো আর কার্যকর হয়ে ওঠে।
আলোচনাটা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, একবার যখন আমরা এই ভালো অভ্যেসগুলো তৈরি করে ফেললাম, তখন কীভাবে নিশ্চিত করা যায় যে এই অভ্যেসগুলোই সময়ের সাথে সাথে পাথরের মতো শক্ত হয়ে আমাদের আর উন্নতি করতে বাধা দেবে না? কীভাবে নিশ্চিত করা যায় যে আমাদের ভালো অভ্যেসগুলো সময়ের সাথে সাথে বিকশিত হবে, পাল্টাবে?
এটা সত্যিই একটা গভীর প্রশ্ন। অভ্যেসের দাস না হয়ে অভ্যেসকে নিয়ন্ত্রণে রাখা আর তাকে বিকশিত হতে দেওয়া, এটাই হয়তো আসল চ্যালেঞ্জ। আশা করি আজকের আলোচনা এই ভাবনার খোরাক যোগাবে আর প্রত্যেকের নিজের অভ্যেসগুলোকে নিয়ে নতুন করে কাজ করতে সাহায্য করবে।